ছোটনাগপুর মালভূমির অন্তর্গত Ranchi একটি ছোট্ট ছিমছাম শহর। বেশ কয়েকটি ঝর্ণা রয়েছে বলে শহরটিকে সিটি অফ ফাউন্টেনও বলা হয়। ছোট ছোট টিলা, রাস্তার দুপাশে গাছের সারি জায়গাটিকে মনোরম করে তুলেছে। তার পাশাপাশি শহরের সৌন্দর্যায়ন পর্যটকদের আকৃষ্ট করবেই, তা হলফ করে বলা যায়। প্রাচীনকালে Ranchi এবং পার্শ্ববর্তী অঞ্চল মুন্ডা এবং ওরাও উপজাতি অধ্যুষিত ছিল। আর্যদের কাছে অঞ্চলটি ঝাড়খণ্ড বা বনাঞ্চল নামে পরিচিত ছিল। মহাভারত যুগে রাজগৃহের পরাক্রমশালী সম্রাট জরাসন্ধ অঞ্চলটি অধিকারে নিয়েছিলেন। পরে মগধের মহাপদ্মানন্দ অগ্রসেনও ঝাড়খণ্ডের ওপর কিছুটা নিয়ন্ত্রণ লাভ করেছিলেন বলে জানা যায়। ছোটনাগপুর মালভূমিকে মুসলিম ঐতিহাসিকরাও ঝাড়খণ্ড বলে উল্লেখ করেছেন। বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি সম্রাট শাহ আলম দ্বিতীয় দ্বারা 1765 সালে অঞ্চলটি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়া হয়েছিল। এই দেওয়ানিতে ছোটনাগপুর বিহারের একটি অংশ হিসেবে অন্তর্ভুক্ত ছিল। 1831-32 সালের কোল বিদ্রোহ এখানকার স্থানীয়দের নিজস্ব বিপ্লব ছিল। Ranchi তে প্রচুর খ্রিস্টান মিশন জেলার শিক্ষা বৃদ্ধিতে যথেষ্ট অবদান রেখেছে। প্রাচীনতম খ্রিস্টান মিশনারিরা 1845 সালে এই জেলায় উপনীত হয় এবং 1850 সালে উপজাতীয় জনগোষ্ঠীরা প্রথম খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়। Ranchi র বিরসা মুন্ডা নামে এক সামাজিক ধর্মীয় নেতার উদ্ভব এই অঞ্চলকে নিজস্ব স্বীকৃতি দিতে সক্ষম হয়েছে। Ranchi র সামাজিক ইতিহাসে বিরসা ভগবানের তুল্য গুরুত্ব পান। Ranchi মানেই আমরা বিরসা মুন্ডার জায়গা হিসেবেই জানি। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে Ranchi র অবদান কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। স্বাধীনতা অর্জনের পর Ranchi জেলা বিহার রাজ্যের অন্তর্ভুক্ত হয়। 1983 সালে Ranchi জেলার একটি অংশ থেকে লোহারদাগা জেলা তৈরি হয়েছিল। তবে 15ই নভেম্বর 2000 সালে ঝাড়খণ্ডের রাজ্য গঠনের পর জেলাটি নবগঠিত রাজ্যের প্রথম জেলা হয়ে ওঠে। পরে 12ই সেপ্টেম্বর 2007-এ Ranchi জেলা থেকে খুন্তি জেলা তৈরি হয়।
1994 সালে গঠিত Ranchi হাজারীবাগ হাইওয়ের ওপর অবস্থিত Ranchi বায়োলজিক্যাল গার্ডেন বা ভগবান বিরসা বায়োলজিক্যাল পার্ক বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। উদ্যানের দুটি বিভাগ রয়েছে। প্রাণীবিদ্যা বিভাগটি 83 হেক্টর এবং বোটানিক্যাল বিভাগ 21 হেক্টর জুড়ে বিস্তৃত। উদ্যানের ব্যাটারি অপারেটেড গাড়িতে চড়ে বিভিন্ন পশু পাখি দেখার অনুভূতি আলাদা।
Patratu Vally একটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত করে দেবে সকলকে। পাশেই রয়েছে Patratu Dam. পাহাড়, সবুজের সমাহার, রাস্তার বাঁক, ড্যাম সব মিলে এক অপার্থিব দৃশ্য উপভোগ করা যায় এই পাত্রাতু ভ্যালিতে। গোন্ডা পর্বতের বিশাল বিশাল পাথরের পাদদেশে অবস্থিত কানকে ড্যামের রিজার্ভার বোটিংয়ের জন্য আদর্শ জায়গা। রাস্তার এক প্রান্ত থেকে অপর প্রান্তের সংযোগ স্থাপনের জন্য তৈরি রাস্তাটিও কিন্তু বেশ মন কাড়বে।
হাজারীবাগ, বেতলা, পালামৌ, ডালটনগঞ্জের সঙ্গে আমাদের পরিচয় বুদ্ধদেব গুহর উপন্যাসের মাধ্যমে হলেও এই Ranchi শহরটি কিন্তু নিজস্ব মহিমা নিয়ে প্রকৃতির কোলে বিরাজ করছে। স্থলভাগ থেকে 300 ফুট ওপরে অবস্থিত Tagore Hills জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি জায়গা। কাদম্বরী দেবীর মৃত্যুর পর 1912 সালে জ্যোতিরিন্দ্রনাথ এখানে একটি বাড়ি নির্মাণ করে জীবনের বাকি দিন অতিবাহিত করেছিলেন। বাড়িটির নাম রেখেছিলেন শান্তিধাম এবং ব্রহ্মস্থল নামে একটি মনুমেন্ট গঠন করেছিলেন। 1925 সালে তিনি এখানেই দেহত্যাগ করেন। এই Tagore Hills থেকে গোটা Ranchi শহরটির অসাধারণ ভিউ মনকে মুগ্ধ করবেই।